যাচ্ছি আলোচনা, যে প্রশ্নটি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের ভাই আপনার কাছে রেখে যাওয়া, যে আপনার দলের পক্ষ থেকে আপনার নির্বাচনের আগে সংস্কার এবং বিচারের পক্ষে আপনারা মতামত ব্যক্ত করেছেন, তো সেই জায়গায় ডিসেম্বরে নির্বাচন হলে এই প্রশ্নে আপনাদের বিরোধ কোথায়?
ধন্যবাদ তৌহিদুল ভাই আপনাকে এবং আপনার পরিবার আর টিভিকে ধন্যবাদ জানাইতেছি। সহ আলোচকবৃন্দ যারা উপস্থিত রয়েছেন, কাছে দূরে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন সকলকে জানাই মোবারকবাদ। আসলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তিনটা কমিটমেন্ট নিয়ে সরকারে আসছে।
জি,
শুধু এটা সরকারের কমিটমেন্ট না, জাতির প্রত্যাশা। হলো বিচার, সংস্কার, নির্বাচন। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের অনেক রাজনৈতিক বন্ধুরা, আমার ভাইরা, ওনারা শুধু নির্বাচন নির্বাচনের কথাই বলতেছেন, কিন্তু বিচার সংস্কার যে কতটুকু প্রয়োজন আছে কি নাই এই বিষয়ে আমরা বক্তব্য শুনতে পারছি না। আসলে নির্বাচনটাই কি দেশের সকল সমস্যা সমাধান? আমরা ইসলামী আন্দোলন মনে করি শুধু নির্বাচনই এই দেশের সমস্যা সমাধানের জন্য যথেষ্ট নয়। ইতিপূর্বে বাংলাদেশে অনেক নির্বাচন হয়েছে, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। কাজী যেই কারণে এই জাতির ভাগ্যের পরিবর্তন হচ্ছে না, আমলাতান্ত্রিক জটিলতা, দুর্নীতি, দুঃশাসন, দলীয়করণ, এই বিষয়গুলো যদি সংস্কার না হয় তাহলে নির্বাচন দিয়ে জাতি তো এতে কিছু ফল পাবে বলে তো আমরা মনে করি।
কিন্তু আবুল খায়ের ভাই, নির্বাচন তো একটা, এই সংস্কার তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, সেটি তো চলবে। এই সরকার কিংবা এরপরে যারা সরকার আসবে তারাও সংস্কার করবে প্রয়োজন অনুযায়ী। কিন্তু এই এই সরকারের কাছে রাজনৈতিক দলগুলোর যে প্রত্যাশা যে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত করা এবং সংস্কার এবং বিচারের কার্যক্রমগুলোকে ধারাবাহিকভাবে এগিয়ে নেওয়া, এই নয় মাসে সংস্কার এবং বিচারের জায়গাতে খুব উল্লেখযোগ্য কিছু লক্ষ্য করেন?
আমি যদি বলি আসলে নির্বাচন দিবে না সরকারের কথা তো বলে নাই।
না, সেটি বলে না সরকার। হ্যাঁ
সরকার শুরু থেকে বলে আসছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। কিছুদিন আগে যে সর্বদলীয় বৈঠকগুলো হলো সেখানে সরকার পরিষ্কারভাবে বলছে জুনের পরে একদিনও যাবে না।
জি,
সরকার শুরুতে যে কথায় ছিল এখনও সেই কথার মধ্যেই আছে। তো আমরা এখানে কোনো জটিলতা দেখতেছি না। কিন্তু কিছু রাজনৈতিক দল, আমার বন্ধুরা, আমার ভাইয়েরা বলতেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন লাগবে, কিন্তু ডিসেম্বরের মধ্যেই বিচার করতে হবে, অন্তত দৃশ্যমান কিছু বিচার, একথা শুনতে পাচ্ছি না। আরেকটা বিষয় হলো আমরা শঙ্কিত, জাতি শঙ্কিত। ভারত যেভাবে বলতেছে ইনক্লুসিভ নির্বাচন এবং একটা নির্বাচিত সরকার, তো আমরাও যদি শুধু নির্বাচন নির্বাচন কথা বলি, নির্বাচিত সরকারের কথা বলি, তো ভারতের সুরের সাথে তো একই সুরে মনে হয় কথা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে আমাদের সংস্কার এবং বিচারের কি হলো?
জি।
তো ভারত ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চায়, বিভিন্ন পত্রিকা আসছে ভারতের, তার মানে তাহলে বোঝা যাচ্ছে ডিসেম্বরের আগে যে দৃশ্যমান বিচারের দৃশ্য আমরা দেখতে পারবো পারবো বলে মনে হইতেছে না।
হুম
অথবা শেখ হাসিনার কোনো বিচারের আগে হতে পারে, এর আগেই ভারত নির্বাচন করে ইউনূস সরকারকে তাড়াতাড়ি সরাতে পারলেই বিচারটা একটু লেন্দি করা যায় কিনা, এরকম কোনো পরিকল্পনা আছে কিনা, এ ব্যাপারে আমরা শঙ্কিত। আরেকটা বিষয় হলো, আমরা মনে করি দলীয় সরকারের মাধ্যমে এদের শান্তি আসবে না।
জি
কেন? ইতিপূর্বে দলীয় সরকার যারা আসছেন সর্বোচ্চ তিরিশ থেকে তেত্রিশ পার্সেন্টেও এই দেশে সরকার গঠন হয়েছে। এই মাইনরিটি ম্যান্ডেট নিয়ে মেজরিটির উপরে শাসন করা আর সরকারি যত সুযোগ সুবিধা এই মাইনরিটি দলীয় লোকজন ভোগ করবে, আর বাকি সাতষট্টি পার্সেন্ট বা সত্তর পার্সেন্ট জনগণ তারা থাকে সকল সুবিধা থেকে বঞ্চিত, জেল জুলুম হুলিয়া আয়না ঘর হইতে শুরু করে।
হুম
তো আমরা মনে করি এই পদ্ধতিতে যতই ভালো ইনক্লুসিভ নির্বাচন হোক না কেন এই জাতির ভাগ্যের পরিবর্তন হবে না।
জি।
এই ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদের আমির তিনি প্রস্তাব দিয়েছেন পিআর পদ্ধতি নির্বাচন।
হুম
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এলাকার মধ্যে যে পেশি শক্তি কালো টাকা ব্যবহার করে এক একজন দানবে পরিণত হয়, এই সুযোগ আর থাকবে না। এরপরে দলীয়করণ করার সুযোগ থাকবে না। যেই দল এক পার্সেন্ট ভোট পাবে সেও তিনজন সংসদ সদস্য সংসদে পাঠাতে পারবে।
তারও প্রতিনিধি থাকবে সংসদে।
সকলকে নিয়ে যখন আমরা একটা জাতীয় সরকার করব, তখন বিশেষ কোনো দলের সাথে বিদেশিরা সম্পর্ক করে আমাদের দেশটাকে আবার করদ রাজ্যে পরিণত করবে।
হুম হুম
যখন জাতীয় সরকার থাকবে তখন বিশেষ কোনো দল ক্ষমতায় যাওয়ার লোভে হোক, ক্ষমতায় টিকে থাকার লোভে হোক, বিদেশিদের সাথে সম্পর্ক করবে না। যদি জাতীয় সরকার হয় তাহলে আমরা মনে করি জাতির ভাগ্যের পরিবর্তন হবে। কাজেই আমরা এটা প্রত্যাশা করি এবং অধিকাংশ রাজনৈতিক দল এই পিআর পদ্ধতি নির্বাচনে একমত।
হুম না, কোনো কোনো বড় রাজনৈতিক দলের আবার ভিন্ন মতও আছে, ভিন্ন মতও আছে।
কিছু বিশেষ দুই একটা দল দুই একটা দলের ভিন্ন মত আছে, কিন্তু এটা কি সমস্যা, প্রায় নব্বইটা একানব্বইটা দেশের উপরে পিআর পদ্ধতি নির্বাচন চলতেছে।
জি জি হুম হুম হুম
আর আমরা জাতীয় সরকারে পরিণত হলে আমরা জাতীয় একটা ঐক্যবদ্ধতা আমাদের মধ্যে সৃষ্টি হবে। আর এদেশে বিরোধী দল মানে তো বিরোধী দল না, মনে হয় তাদেরকে শত্রুর দল বলা যায়। যেমন আমরা বিগত দিন দেখছি আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে বিএনপির লোক ঘরে ঘুমাইতে পারে না, আবার বিএনপির লোক যখন ক্ষমতায় আসে আওয়ামী লীগের লোক ঘরে ঘুমাইতে পারে না।
হুম
এটা তো তো বিরোধী দলের আচরণ হইতে পারে না এবং এই পদ্ধতির মাধ্যমে তো শান্তি আসতে পারে না। এই জন্য আমাদের দরকার এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্য পিআর পদ্ধতি নির্বাচন এবং জাতীয় সরকার।
জি আবুল খায়ের ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার সরকারের পক্ষে কেউ আবার নির্বাচনের এই যে প্রাসঙ্গিকতা তুলে ধরছেন, বিএনপি তো খুব জোরালোভাবে শুরু থেকে বলছে। বিএনপির আপনি শুরুর দিকে আলোচনায় যে কথা আপনাকে বলা ছিল, আমার যে কয়েকটি প্রশ্ন লিখে রেখেছিলাম, আলোচনা শুনতে চাই। বিএনপি কিন্তু শুরু থেকে বলেছিল যে বিএনপি সহ আর তার সাথে যে রাজনৈতিক দলগুলো আছে, যে সরকার একটা ঘোষণা দিক যে তারা ওই সময় গিয়ে ওই বছরের অমুক মাসের এত তারিখে নির্বাচনটা করতে চায়। তো এই জায়গাতে কিন্তু বিএনপির বক্তব্য ছিল এবং সেটা কিন্তু এখনো তারা আছে। তাই সেটাকে কর্ণপাত করা হচ্ছে না কেন? এটি কি গুরুত্ব বহন করে না?
ধন্যবাদ আপনাকে। তো আমি মনে করি জুনের পরে আর যাবে না, এটা কি যথেষ্ট নয়? যদি যথেষ্ট মনে করা না হয়, আমি মনে করি সরকারের সমালোচনা করলে তো অনেক করা যায়, যে কাজ করে তারই ভুল হয়। রাজনৈতিক দলগুলোকে নিয়ে বারবার ডায়লগ করা, তাদেরকে বারবার তাদেরকে নিয়ে বসা, এই জায়গায় সরকারের দৃশ্যমান দুর্বলতা আছে। হাজারো সমস্যার সমাধান হয় আপোষে আলোচনার মাধ্যমে। যেমন করিডোর নিয়ে এখনো যত বিতর্ক হচ্ছে, আমি মনে করি এরকম স্পর্শকাতর সিদ্ধান্ত নেওয়ার আগে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে যদি সিদ্ধান্তগুলো নেওয়া হতো, পদক্ষেপ নেওয়া হতো, তাহলে এত বিতর্ক সৃষ্টি হতো না। মান্না ভাই যে বললেন
তাহলে আবুল খায়ের ভাই, এই এই খায়ের ভাই এটা একটু বলেন তো, সরকার যে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করা ছাড়াই করিডোরের ব্যাপারে যে সিদ্ধান্ত নিল, চট্টগ্রাম বন্দরের ব্যাপারে সে ভাবলো, বন্দরের জায়গাটা সেটা নানাভাবে হতে পারে, সেটা আমরাও বুঝি সেটা না, কিন্তু করিডোরের প্রসঙ্গটা যখনই সম্মানিত সেনাপ্রধান বক্তব্য দিলেন, তারপরে দেখলাম যে রাজনৈতিক দলগুলোর সাথে কে কোথায় আসো, তাড়াতাড়ি আসো, আলোচনা করতে হবে।
না, সিদ্ধান্ত নিয়েছে কিনা সেটা ক্লিয়ার না।
তো এই জায়গাতে নিশ্চয়ই আলোচনা ছাড়া যখন তিনি একাই এই পথে হাঁটলেন, তার মানে তারও তো একটা শক্তি আছে, সেই শক্তিটা কি?
সরকারের তরফ থেকে মনে হয় গতকালকে এই বিষয়টা ক্লিয়ার করা হয়েছে যে করিডোরের ব্যাপারে সরকার কোনো সিদ্ধান্ত নিছে বা নিতে যাচ্ছে এরকম কোনো বিষয় না।
জি না, কিন্তু শুরুতে অনেক উপদেষ্টা তো এক এক ধরনের কথা বলেছেন, তখন আমরা মানুষ বিভ্রান্ত হয়েছে আর কি।
এই আলোচনাটা শুরুতে উঠাইছে ভারতের পত্রিকাগুলো, পত্রিকাগুলো উঠাইছে।
জি
তো সরকারের উচিত ছিল, যেহেতু আলোচনা চলে আসছে ময়দানে, তো রাজনৈতিক দলগুলোর সাথে এই বিষয়টা নিয়ে ডায়লগ করা, তাতে জনগণ আর বিভ্রান্তির মধ্যে থাকতো না। এই জাতীয় কিছু ভুল তো আছে সরকারের, যেহেতু অনভিজ্ঞ, এরা এর আগে তো কখনো সরকার পরিচালনা করেন নাই। লিকুল্লি ফান্নিন রেজাল, প্রত্যেক বিষয়ে যে বিশেষজ্ঞ তাদের পরামর্শ নেওয়াটা, এটা তো এটা জ্ঞানী গুণীদের কাজ। এরকম অনেক ছোটোখাটো ত্রুটি ধরলে ধরা যায়, কিন্তু মূল যে বিষয়টা হলো সেটা হলো আমরা শুধু নির্বাচনের জন্যই যদি এরকম উদ্গ্রীব হয়ে থাকি, তো এখন যে জুলাই আগস্টে যারা যোদ্ধা ছিল, আমরা যারা ময়দানে ছিলাম, আমরা তো এখনো শঙ্কিত। এই সংবিধান যদি থেকে যায়, এই অবস্থায় যদি সরকার পরিবর্তন হয়, তাহলে যারাই জুলাই আগস্টে ময়দানে যুদ্ধ করছে, তারা তো ভয়ঙ্কর অবস্থা, তাদের তো ফাঁসির কাস্টে যাওয়ার মতো অবস্থা হতে পারে।
জি হুম জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তারা এখনো হাসপাতালে কাতরাচ্ছেন, চিকিৎসা ভালো করে হচ্ছে না।
কাজেই এখনো হাসপাতালে কাতরাচ্ছেন। তো সেখানে সরকার চেষ্টা করতেছে, বলতেছে,
তো এই এই জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা, এটা তো সরকারের একেবারে পবিত্র দায়িত্ব ছিল,
সরকার বলতেছে আমরা করতেছি, কিছু লিস্টিও দিছে, যেভাবে আমরা আশা করছি সেভাবে সরকার করতে পারে নাই, হয়তো দুর্বলতা আছে।
সেভাবে হচ্ছে না।
এটা তো টোটাল সর্বক্ষেত্রেই আমাদের দুর্বলতা আছে। সরকার ওঠার পরে সে কি ঘর সামলাবে নাকি সংস্কার করবে না বিচার করবে, রাজনৈতিক দলের আমাদের অস্থিরতায় তো সরকার একটা বেকায়দার মধ্যেই ছিল শুরু থেকে পর্যন্ত, সে তো দিশেহারা। তো আমাদের উচিত আমাদের উচিত
না, এই দশ মাসেও কায়দা করে উঠতে পারছে না কেন? শুরুতে তো বেকায়দা থাকতেই পারে, কিন্তু দশ মাসেও কায়দা করে উঠতে পারছে না কেন?
রাজনৈতিক দলগুলোর ভিতর অনৈক্য, আমরা এক এক দল এক এক কথা বলতেছি।
না, রাজনৈতিক দলগুলো তো সমর্থন দিয়ে দিল সরকারকে।
জুলাই আগস্টের আমরা যারা ঐক্যমতে ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছি, আমাদের উচিত একটা পরিবর্তনের আশায় আমাদের আগে আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং আমাদের ঐক্যবদ্ধভাবে সরকারের সাথে ডায়ালগ করা।
জি, মানে খায়ের ভাই, আমি এখানে একটু আপনার কাছে মাধ্যমে বুঝতে চাই যে ঐক্যবদ্ধ থাকা মানে কি? সরকার যা বলবে আপনারা বা রাজনৈতিক দলগুলো সব মেনে নেবে, তাহলে ঐক্যবদ্ধ থাকা হবে?
না, ঐক্যবদ্ধ থাকা, আলোচনা করা, আলোচনার মাধ্যমে আমি আগেই বললাম অনেক সমস্যার সমাধান হওয়া সম্ভব। আলোচনা এটা একটা খুব জরুরি বিষয়। তো সরকার এই থেকে একটু আমার মনে হয় গাফিলতি আছে, সে কমিটমেন্ট বা যোগাযোগটা ঠিক রাখতেছেন না, এইটা তাদের খেয়াল করা দরকার। আমি মনে করি অনেক সমস্যার সমাধান হবে। আরেকটা বিষয় হলো আমাদের মতিনুর মতিনুর নূর ভাই, তিনি একটা বলছেন, ডক্টর ডক্টর মতিনুর রহমান, তিনি বলছেন যে এখন যে সমস্যা, যেভাবে আইন শৃঙ্খলার অবনতি, এটা তো ভবিষ্যতে আরও বাড়তে পারে।
হ্যাঁ, প্রফেসর মতিনুর রহমান, জি। হুম
আমি মনে করি সংস্কার বা ফেসিবাদের দোসর যে যে জায়গার ভিতরে ঘাপটি মেরে বসে আছে, এদেরকে যদি এক নোটিশে পরিবর্তন না করা হয়, পরবর্তী কোনো ইলেক্টেড গভর্নমেন্ট এসেও এই শৃঙ্খলা ঠিক করতে পারবে না, তারা আরও বেশি মুসিবতে পড়বে।
না, কিন্তু সেটা তো সেটা তো এই সরকারই তো সেটা করতে পারে, তো সরকার সেটা করছে না কেন?
এখন তো হরতাল অবরোধ হচ্ছে না, তখন হরতাল হবে, অবরোধ হবে, ফেসিবাদের দোসররা ঘাপটি মেরে এখন আছে, তখন বের হয়ে আসবে, তখন দেশের অবস্থা আরও ভয়ানক হতে পারে। এই জন্য আমরা বারবার বলতেছি, আমরা শুধু নির্বাচন নিয়ে ব্যস্ত না হয়ে আমরা জাতীয় সরকার এবং জাতীয় ঐক্য গড়ার ব্যাপারে আমাদের বেশি ব্যস্ত হওয়া উচিত, এটা আমরা মনে করি।
করিডোরের ব্যাপারে আপনাদের কি ভাবনা?
করিডোরের বিষয়ে আমাদের কোনো পরিষ্কার বক্তব্য আমাদের আমির এখনো দেন নাই। তবে করিডোরের বিষয়ে যাই হোক, রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে স্পর্শকাতর বিষয়ে সরকারের সিদ্ধান্ত নেওয়াটা আমরা সমুচিত মনে করি না।
এখন নির্বাচনের প্রশ্নে এই পর্যায়ে আপনার কাছে শেষ প্রশ্ন, সেটি হচ্ছে যে খায়ের ভাই, যে নির্বাচনের প্রশ্নে যদি রাজনৈতিক দলগুলো মাঠে নামে, অর্থাৎ আন্দোলন শুরু করে, আবার সেই লড়াই সংগ্রামে শুরু হয় ভোট এবং ভোটাধিকারের প্রশ্নে, তখন সরকার কিভাবে এটা মোকাবেলা করবে?
আন্দোলন শুরু হলে তো সরকার বেকায়দায় পড়ে যাবে, সরকার হয়তো ফল্ট করবে, ফেসিবাদ আবার ঘাপটি মেরে বসে আছে, তারা এসে ক্ষমতা দখল করতে পারে, বিভিন্ন সুযোগ আছে। তো আন্দোলন করা তো আত্মঘাতী হবে, আন্দোলন করার কোনো সুযোগ তো আমরা দেখিনি,
কিন্তু রাজনৈতিক দলগুলো যদি ভোট এবং ভোটাধিকারের প্রশ্নে যদি কোনো অনিশ্চয়তা দেখে, তখন তো রাজপথই তো সমাধান।
আমরা অনিশ্চয়তা দেখছি না। যেহেতু জুনের পরে সরকার পরিষ্কারভাবে বলছে আমরা থাকবো না,
হুম
তো আমাদের আন্দোলনটা তো জুনের পরে করা উচিত আমি মনে করি। জুনের পরে যদি সে না থাকে, মানে থাকার চেষ্টা করে, তখন আমরা আন্দোলন করব।
না, আমি যদি আরেকটু শুনতে চাই,
আর জুনের আগে যদি তিন মাস আগে যদি ইশতেহার ঘোষণা করা হয়, তাহলে তো আমরা বুঝতে পারবো যে নির্বাচনের পরিপূর্ণ রুটম্যাপ শুরু হয়ে গেছে, কার্যক্রম শুরু হয়ে গেছে।
জি খায়ের ভাই, আরেকটু আরেকটু শুনতে চাই আপনার কাছ থেকে, সেটি হচ্ছে ডিসেম্বর থেকে জুন এর মধ্যে সরকার যদি মাস এবং তারিখটা উল্লেখ করে তাতে কি কোনো অসুবিধা আছে? আমরা একটা পত্রিকা, আমি যদি আপনাকে রেফারেন্স দিই, জনকণ্ঠ পত্রিকা আমরা দুই তিন দিন আগে, সম্ভবত গতকাল অথবা তার আগের দিন হবে, একটা লাল কালিতে হেডিং করলো তারা যে ফেব্রুয়ারিতে নির্বাচন, নয় দশ এগারো তারিখের কথা বলেছে। আমি রিপোর্টটা পড়ে আপনাকে বলছি, এবং তারা বলেছে যে রিপোর্টে যে দশ তারিখে নির্বাচন হওয়ার সম্ভাবনা খুব বেশি, ফেব্রুয়ারির দশ তারিখে।
তারিখ নির্দিষ্টভাবে ঘোষণা করার মধ্যে কি সমস্যা আছে আমরা আমার জানা নাই, তবে তারিখ নির্দিষ্ট এখন ঘোষণা করা যায় আমার মনে হয়, যেহেতু জুনের পর যাবে না বলছে, কবে ইশতেহার হবে, কবে নির্বাচন হবে, এরকম একটা পরিষ্কার দিন তারিখ ঘোষণা করা যেতে পারে।
হুম সেটা নিয়ে কোনো
আমার মনে হয় না এখানে কোনো সমস্যা আছে।
অসুবিধা দেখছেন আপনি?
আর এটা ঘোষণা না করলেও যে কোনো সমস্যা আছে এটাও আমরা মনে করি না।